আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, আমাদের কাপাসিয়ার গর্ব তাজউদ্দিন আহমেদ সাহেবের এই যে মূর্তি আছে আপনার কাপাসিয়ায়, সেটা ভাঙার জন্য তারা চেষ্টা করেছিল। আমি দায়িত্ব নিয়ে বলতে চাই, আমি শাহ রিয়াজুল হান্নান, বাংলাদেশে কোনো পুলিশ নেই তখন, এবং আমাদের বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন খেয়ে না খেয়ে দিনের পর দিন আমরা সেটা পাহারা দিয়েছি, কেউ যেন একটা ফুলের টোকা না দিতে পারে। এটার মানে কি? এটার মানে হলো আমরা সবাই একসাথে চলতে চাই, সারা কাপাসিয়া ঐক্যবদ্ধভাবে আমরা চলতে চাই, আমরা সহনশীল রাজনীতি করতে চাই। কিছু এই 17 বছরে কিছু দুষ্ট লোক আছে যারা জনগণের উপর, আপনার উপর, আমার উপর, সবার উপর কষ্ট দিয়েছে, অত্যাচার করেছে। তাদের বিচার হওয়া দরকার, কঠিন বিচার হওয়া দরকার। তাই বলে সবাই কি দোষী? কাজে আসেন, আমরা দল মত ভুলে, দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রাণের দল, দেশনায়ক তারেক রহমানের প্রাণের দল, আমার মরহুম ব্রিগেডিয়ার হান্নান স্যার প্রাণের দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি প্রতিষ্ঠা করেছেন এই দল, এই ধানের শীষ মার্কে ভোট দিয়ে আমরা আসুন কাপাসিয়া উন্নয়নে আমরা অংশগ্রহণ করি। কারণ আপনার ভোট, আপনি যদি আপনার ভোটটা না দেন তাহলে আপনি কিভাবে বলবেন যে আমি কাপাসিয়া উন্নয়নে অংশীদার? আপনার ভোটই আপনাকে নিশ্চিত করবে যে হ্যাঁ, আপনি কাপাসিয়া উন্নয়ন চান। 17 বছর আপনাদের সাথে কথা বলতে চেয়েছি, আপনাদের সাথে মত বিনিময় করতে চেয়েছি, এলাকার উন্নয়নের ব্যাপারে কথা বলতে চেয়েছি, কিন্তু আমরা পারিনি, আমাদের আসতে দেওয়া হয়নি। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকার আমাদেরকে আপনাদের কাছে আসতে দেয়নি, কথা বলতে দেয়নি। কিন্তু আমরা কিন্তু চুপ করে বসেছিলাম না। আমি সহ এই যে আমার সামনে বসা অনেক নেতৃবৃন্দ আপনাদের মাঝেও আছেন, আমরা নিরলসভাবে এই 17 বছর আমরা কাজ করে গেছি, আন্দোলন করেছি ভোট ও ভাতের অধিকারের জন্য। আর সেই জন্য আমি নিজে, আরো অনেকে এখানে আছেন, আমাদেরকে জেলে পাঠানো হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমাদের উপর হামলা করা হয়েছে, আমাদের অনেকে দেশ ছাড়া হয়েছে, অনেকে এলাকা ছাড়া হয়েছে। কারণ কি? একটা অপরাধ একটাই, যে আমরা আপনারা যেন আপনাদের পছন্দের মানুষকে ভোট দিতে পারেন এবং ওই ভোট দিয়ে এলাকার উন্নয়ন করতে পারেন, সেই অধিকারটুকুর জন্য আমরা কিন্তু এই 17 বছর ধরে আমরা সংগ্রাম করে গেছি। আগামী বছরের ফেব্রুয়ারি মাসে একটা উৎসব মুখর পরিবেশে আমরা সবাই ভোট দিতে যাব, দলে দলে আপনারা আমরা সবাই যাব, আমাদের পছন্দের মানুষটাকে আমরা ভোট দিব, যেন সে এলাকার উন্নয়ন করতে পারে। এই যে আমি এতক্ষণ বললাম যে এই ভোটের আর ভাতের অধিকারের জন্য আমরা আন্দোলন করতে সংগ্রাম করেছি। আমি মনে করি যে এই যে ভোট দিতে আপনারা যাবেন এই সামনের ফেব্রুয়ারি মাসে, এটা সবচেয়ে বড় কৃতিত্ব, সবচেয়ে বড় দাবি হলো আমরা বিএনপি। আমি বিএনপি করি, ধানের শীষ আমার মার্কা, আমরা যারা বিএনপি করি আমরাই কিন্তু এই ভোটের অধিকার আপনাদের ফিরিয়ে দিয়েছি। আমাদের তরুণ সমাজ এই মাদকের কালো ছোবলে অনেক তরুণ তরুণীর প্রাণ গেছে, আত্মহত্যা করে, পরিবার বিচ্ছিন্ন হয়ে যায়, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়।
একটা ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। আপনারা যদি আমাকে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের মার্কায় ভোট দিয়ে আপনারা সংসদ সদস্য নির্বাচিত করেন, আমি কথা দিচ্ছি, কাপাসিয়া থেকে মাদক কারবারি, মাদক সেবী, মাদক পুরোপুরি মূলোৎপাটন করা হবে কাপাসিয়া থেকে ইনশাআল্লাহ।